হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। শালাবেগ এক মুসলিম ভক্তের কাহিনী আজকে আমি বলবো, আপনারা শ্রবণ করুন। যে আপনারা অবশ্যই এটা শুনেছেন যে শালাবেগ নামে জগন্নাথের এক প্রিয় ভক্ত ছিল। সে শালাবেগ ছিলেন 1700 শতকের একজন মুসলিম ভক্ত। তার পিতা ছিলেন মুঘল সৈনিক, কিন্তু মা ছিলেন হিন্দু। তার মার প্রভাবেই তিনি জগন্নাথের ভক্ত হন। তার মার প্রভাবেই তিনি ভগবান জগন্নাথের প্রতি অনুরক্ত হন। শালাবেগ প্রচণ্ড ভক্তি নিয়ে ভগবান জগন্নাথের প্রতি কবিতা ও গান রচনা করতেন। কারণ এক সময় শালাবেগ এক দুরারোগ্য অসুস্থ হয়ে পড়েন। একটা খুব তার ভিতরে অনেক একটা বড় অসুখ দেখা দেয়, সেই জন্য সে অসুস্থ হয়ে যায়। কিন্তু জগন্নাথের প্রতি প্রার্থনা করার কারণে সে সুস্থ হয়ে যায়। তো তারপর থেকে জগন্নাথের প্রতি শালাবেগের অনেক ভক্তি হয় আর জগন্নাথের খুব ভালো একজন ভক্ত হয় শালাবেগ। আজকে সেই শালাবেগের কাহিনীটা আমি বলার চেষ্টা করতেছি। একবার শালাবেগ পুরী রথযাত্রা অংশ নিতে চেয়েছিলেন, কিন্তু তিনি পথে অসুস্থ হয়ে পড়েন। একবার শালাবেগ পুরী রথযাত্রায় অংশ নিতে চেয়েছিলেন, কিন্তু তিনি পরে অসুস্থ হয়ে পড়েন ও নির্দিষ্ট দিনে পুরী পৌঁছাতে পারেন না। তিনি জগন্নাথকে হৃদয় থেকে আহ্বান করেন যেন রথযাত্রা তার পৌঁছানোর আগেই শুরু না হয়। অলৌকিকভাবে রথ পুরীর রাস্তার মাঝে বলাগণ্ডি জায়গায় থেমে যায়, কোনোভাবেই রথ আর চলে না। তো যখন শালাবেগ জগন্নাথের জন্য অনেক মনে প্রাণে করতেছিল যে জগন্নাথ তুমি যেন আমাকে দর্শন দাও, তুমি যেন আগেই রথ নিয়ে চলে যেও না। তো অনেক মনে প্রাণে সে পদাবলী গাইতে গাইতে অনেক মানে জগন্নাথকে স্মরণ করে আসতেছে, কিন্তু একটা জায়গায় এসে তখন রথ থেমে যায়। তো রথ থেমে যাওয়ার পরে আর ভক্তরা অনেক চেষ্টা করার পরেও যে রথ আর করতে পারতেছিল না, সে জায়গা থেকে আর চলতেছিল না। তখন অলৌকিকভাবে আর কি রাস্তায় আটকে যায়। তো কিছুক্ষণ পরে শালাবেগ এসে উপস্থিত হলে রথ আবার চলতে শুরু করে। এই ঘটনা এতই আশ্চর্য ছিল যে পরবর্তীতে জগন্নাথের ভক্তরা ওই জায়গায় একটি মন্দির স্থাপন করেন, যেটি আজও শালাবেগের সমাধি নামে পরিচিত। আপনারা যারা পুরী ধামে গেছেন তো অবশ্যই সেটা জানেন বা শালাবেগের সমাধি দর্শন করছেন। আমারও একবার সৌভাগ্য হয়েছিল সেটা দর্শন করার মতো। তো এই হচ্ছে ভক্তের প্রতি ভগবানের যে আসলে আমরা মনে প্রাণে যে ভগবানকে, জগন্নাথকে আমরা স্মরণ করি, অবশ্যই জগন্নাথ আমাদেরকে রক্ষা করবেন। ভগবান ভক্তের জাত ধর্ম দেখে বিচার করেন না। একজন মুসলিম ভক্তের জন্য জগন্নাথ নিজে রথ থামিয়ে দেন, এটি ভক্তির সর্বোচ্চ স্বীকৃতি। তো এটি ভক্তি, সহনশীলতা ও ধর্মীয় সম্পত্তির অনন্য নিদর্শন। জয় জগন্নাথ, হরি বল।